এই তোদের বল কোথায়?
ওই যে।
ও অত দূরে কি করে গেল?
আরে তাবু মেরেছে জোরে, গেছে গিয়ে পুরো পুকুরের ভিতরে।
আজকে দেখো বল উঠাতে গেছে, আজকেও পড়ে যাবে দেখো বল আনতে গিয়ে।
ইয়ে বল ভাইয়া, বল ধরবি? ভালো তাবু
কে মারলো? কে মারলো বলটা?
তাবু তাবু ওই যে
সামনে দেখি কে মারলি, এদিকে আয়। তো অত দূরে বল কি করে গেল? বল বলতে হবে তো।
এ তো অনেক দূরে চলে গেছে তাহলে।
এই যে আরেকজন কেরাচ্ছা
ছোট কুচু কই?
বাবু চাই চাই।
হ্যালো গাইস, ভিডিও অফিস থেকে কল করছে। অবিদা বল নিলে
এই বল আসছে, বল আসছে, বল আসছে।
এ এ তুই সর।
নাচ তোরা নাচ, এখানে নাচ, তোকে বল আবার খেলতে পারবি।
এই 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 টিঙ্গা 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 পড়বি ও উপরে বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার দাও, ছড়াও ছড়াও ছড়াও।
ছুঁইলে আবার পড়বে।
পর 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 পর। আরে বাবা আবার ফেলে দিলি কেন? এ আর যা, আবার যা,
নৌকা চালাচ্ছে ওইটা, লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ভালো করে বল। তোর বল কোথায়? তোর বল কোথায়?
হ্যালো গাইস,
বল বল।
আরে বল নৌকার ভিতরে।
ও আজকে বল।
ওই দেখো ওই দেখো। এই হ্যাঁ তুই পড়বি হবি।
এই তোর থেকে বড় তুই, কি বলছিস?
হুম,
তোর থেকে বড়।
ওর প্রতিদিনই বলি।
না না, ওই যে আরেকটার নাম আছে, ওই যে ওইটা
ও
ও ভাই, ওটা জলটা দেখ, জলটা দেখ। এই পুচু জলটা দেখ। আগুন ছুঁড়ে মারবো এবার।
ছুঁড়ে না, ছুঁড়ে একবারে।
এ ভাই আমার কাছে দে, আমি নি।
বলই আসছে না, তুমি ধরতে পারছো না।
বেশি কথা না, তুই তো নিয়ে আসছিস না।
অভিযান তুলে দিচ্ছে ওটাই করছে, তাই না?
তারপর বেশি ডায়লগ কমে না, তাহলে তুই নদীতে যা, না পুকুরে পুকুরে।
অভিদা এখন মেরেছে, আমার নামে দোষ। এই অভিদা তো আবার যাচ্ছে। অভিদা ছুঁড়ে মারবো না আমি।
এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি অভি ধর, তাড়াতাড়ি ধর,
আসুক এদিকে আসুক।
অভি ধর।
আর পুকুরের নাম না, সাঁতার কাটতে পারিস না।
কেন
উপরে যা, উপরে যা, উপরে যা, ঠিক উঠিয়ে দেবে, উপরে উঠিয়ে দেবে, উপরে যা, ঠিক উঠে যাবে। ওই দিকটা খেলবি, ওই দিকটা, এদিকে আর পড়বে না। কোন জায়গায় খেলছিস তোরা? এটা একটা
ওইখানে ওই মাঠে।
ওইখান থেকে এখানে আসবি করে।
একটু ধর তো,
ওই তাবু মেরেছে।
মোটা বছরে দিয়ে।
দে আমার কাছে দে।
হ্যাঁ বল তো আবার মারবো না।
ওপরে।
আরে বল ধর। ভাই ভাই, আমার খেলা হবে।
হ্যাঁ এবার পর, এবার পর। ঠাকুরের কাটা সরা দিলে না।
ট্যাপ করো, ট্যাপ করো।